মুসলমান ভাইরা আমার, আল্লাহ বললেন তুমিনুনা বিল্লাহ, আল্লাহর উপর পরিপূর্ণ বিশ্বাস রাখবে। যেরকম সুবহানাল্লাহ। আমাদের কি পরিপূর্ণ বিশ্বাস আছে? মুসলমান ভাইরা রে, আমরা শ্রেষ্ঠ উম্মাহ দাবি করে বসে আছি, কিন্তু আমাদের মধ্যে একটা কাজ নাই। হাসরের মাঠে আপনারাও ধরা, আমরাও ধরা আছি কি নাই? আমার ভাইরাম, এই জন্য আসেন গো, কোরআনের সুহবত আসেন, কোরআন বোঝেন, কোরআন মানেন, কোরআন দিয়ে জীবন করেন, আখেরাত জিন্দেগি সুখীময় করে দিবেন কে? সোনার মায়েরা বোনেরা, আপনাদের কিন্তু দায়িত্ব আছে। আমার মুসলমান মা বোনেরা কোরআনকে ভালোবাসা দিয়েছে সর্বপ্রথম হযরতে খাদিজা। যেরকম সুবহানাল্লাহ। নবীজি নবুয়তি পেয়েছেন, প্রথম মুসলমান নারী হযরতে সাইয়েদনা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। প্রথম মুসলমান হলেন নবীজির হাত ধরে। তার জীবন ধন্য হয়েছে কি হয় নাই? আরো জোরে কন। নবীজি 15 বছর হেরা গুহায় থাকলেন কোরআন পাওয়ার অপেক্ষায়। কয় বছর? 15 বছর সাধনা করেছেন। 15 বছর হেরা গুহায় থেকেছেন। আমার নবীকে ভালোবাসা দিয়েছেন খাদিজা। প্রতিদিন দুইটা কইরা রুটি আর এক মশক পানি, 1.5 কিলোমিটার উঁচু পাহাড়, সেই পাহাড় বেয়ে বেয়ে দুইটা কইরা রুটি আর এক মশক পানি আমার নবীর কাছে পৌঁছে দিতে। আমার আসমানের মালিক আল্লাহ এত খুশি হলেন খাদিজার এই ভালোবাসায়। নবীজির কাছে জিব্রাইলকে পাঠিয়ে দিলেন, জিব্রাইল আমার বন্ধুকে যায় কানে কানে বলে দাও, ওই যে খাদিজা পাহাড় বেয়ে বেয়ে দুইটা রুটি আর এক মশক পানি নিয়ে উঠতেছে, আমি আল্লাহ স্বয়ং আমার খাদিজাকে সালাম জানাইলাম। মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যখন জান্নাতে দিয়ে দেবেন, আল্লাহ 70,000 পর্দার আড়াল থেকে প্রশ্ন করবেন, এ বান্দারা, আমি তোমাদের কাছে যে ওয়াদা করেছিলাম সে ওয়াদা মোতাবেক তোমরা কি সেই জান্নাত বুঝে পেয়েছো আমার নিয়ামত? বান্দা এক বাক্যে বলবে, আমরা যা আলে বলে আমার মুখে শুনেছি সব আমরা বুঝে পেয়েছি। আল্লাহ বলবেন এখনো পূর্ণ পাও নাই।
সুবহানাল্লাহ। এখনো পূর্ণ পাও নাই। বান্দা চিন্তা করবে আর কি বাকি আছে না জানি, আর তো কিছুই বাকি পাই না, সব তো আমরা পরিপূর্ণ পেয়েছি। আল্লাহ 70,000 পর্দার আড়াল থেকে বের হইয়া স্বয়ং তিনি জান্নাতি মেহমানদেরকে সালাম দিয়ে সামনে দাঁড়া যাবে। সালামুন কাওলাম মির রাব্বির রহিম ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। চিল্লা কর আল্লাহু আকবার। আল্লাহ বলবেন সালামুন কাওলাম মির রাব্বির রহিম, আমি রবের পক্ষ থেকে তোমাদের প্রতি সালাম। মুসলমান ভাইরা আমার, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি মা বোনেরা, হাসরের মাঠে আল্লাহ রব্বুল আলামিন শত শত মহিলাদেরকে সামনে রেখে ডাক দিবেন মারিয়াম। এই মারিয়ম বলে যখন ডাক দিবেন, লক্ষ লক্ষ মারিয়ম দাঁড়া যাবে, লক্ষ লক্ষ মারিয়ম দাঁড়া যাবে। আল্লাহ বলবেন আমি তো এত মারিয়ম এক ডাক দেই নাই, আমি মারিয়ম ডাক দিয়েছি ঈসা ইবনে মারিয়ম, ঈসা আলাইহিস সালামের মা মারিয়মকে তোমরা কেন দাঁড়াইছাও? মারিয়মরা বলবে আল্লাহ তুমি তো এই কথা বলো নাই যে ঈসা ইবনে মারিয়মের মা দাঁড়াও, এ কথা তুমি তো বলো নাই আল্লাহ, এই জন্য আমরা সব মরিয়ম দাঁড়ায় গিয়েছি। আল্লাহ বলবেন আমার মারিয়মের নামে যারা নাম রেখেছে তাদেরকে আমি আল্লাহ মাফ করে দিলাম। আরো জোরে। আমাদের মেয়েদের নাম কি মারিয়ম রাখে? আমরা মনে করি নাম তো পুরান হয়ে গেছে। ও মুসলমান ইমানদার, আল্লাহর পয়গম্বর বলেন, ওয়ান আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুম আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা হাসবুকা মিনান নিসাইল আলামিন মারিয়াম ইবনে ইমরান, খাদিজা বিনতে খুয়াইলিদ, ফাতিমা বিনতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আসিয়াতা ইমরাতা ফিরাউন। চিল্লাকান আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর বলেন চারজন নারীর আদর্শ যদি পৃথিবীর কোন নারী মানে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতি বলে ঘোষণা দিয়ে দেবেন। মুসলমান ভাইরা আমার দৃষ্টি আকর্ষণ করছি, মায়েরা বোনেরা, আপনাদের ছেলেদের নামগুলো কোরআনের নামের সাথে, আল্লাহর সিফতি নামের সাথে নাম মিলে রাখবেন। আর মেয়ে সন্তান হলে মারিয়ম রাখবেন অথবা খাদিজা রাখবেন। যদিও নাম পুরান হয়, কিন্তু গুণে আল্লাহ হাসরের মাঠে আপনাকে আমাকে মাফ করে দিতে আরো জোরে কোন, জোরে কোন, পারে কি পারে না?
পারেন।
মুসলমান ভাইরা আমার, এই জন্য আসেন গো আমার মায়েরা বোনেরা, দৃষ্টি আকর্ষণ করছি মা। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে বলেন, ইয়া আখি জিব্রাইল, চলে যাও, তাড়াতাড়ি চলে যাও। ও আমার জিব্রাইল, তাড়াতাড়ি চলে যাও, আমার নবীকে বলে দাও, আমার নবীর কানে কানে বলে দাও, ওই যে দুইটা রুটি আর এক মশক পানি নিয়ে খাদিজা আসতেছে, ওই খাদিজাকে আমি আল্লাহ স্বয়ং সালাম জানাইলাম। আল্লাহর ফেরেশতা জিবরাইল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খাদিজা আপনাকে যে ভালোবাসা দিয়েছে, এই ভালোবাসায় আমার আসমানের মালিক আল্লাহ বড় খুশি হয়ে গেছে। তিনি স্বয়ং খাদিজাকে তার পক্ষ থেকে সালাম জানাইছে, আমি জিবরাইলও সালাম দিয়ে গেলাম। হাদিস শরীফের মধ্যে এসেছে, এবার নবীজির কদমের কাছে যখন খাদিজা চলে গেলেন, এবার নবীজি ডাক দিয়ে বলেন, ইয়া খাদিজা, সুসংবাদ তোমার জন্য সুসংবাদ, কারণ আল্লাহ তোমার প্রতি বড় রাজি খুশি হয়ে গেছে, তিনি তোমাকে সালাম জানাইছে। শুধু আল্লাহ জানাই নাই, ও খাদিজা, জিব্রাইলও জানাইছে। আল্লাহর নবীর স্ত্রী খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ সালাম জানাইছে, জিবরাইল জানাইছে, তাতে বড় খুশি হইলাম, কিন্তু আপনার পক্ষ থেকে কি আমি কিছু পাই না? আরো জোরে কর। আল্লাহ রসুলকে খাদিজা বলছেন যে আমি কি আপনার পক্ষ থেকে কিছু পাই না? আল্লাহ রসুল বললেন, খাদিজা তুমি কি চাও? তুমি যা চাবে আমি তা পূর্ণ করব, কারণ তুমি আমার দুঃখের সাথী, তুমি যা চাবে আমি তাই পূর্ণ করব। আল্লাহ নবীর স্ত্রী খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার সাথে বিবাহ বসে মনে হয় আমার জীবনটা ধন্য করেছি, কারণ আমি হাসরের মাঠে পয়গাম্বরের স্ত্রী হয়ে উঠব। এটা কি আমার জীবনের জন্য বড় সুখের খবর নয়? ইয়া রাসূলুল্লাহ, এরপর আপনার কাছে একটা দাবি, আমি খাদিজা যেদিন মারা যাব সেই দিন আপনার পুরান কাপড় দিয়ে আমাকে কাফন পরায়া দিবেন। এরপর যেই কবর খনন করবেন আমার ভয় হয় ওই কবর না জানি আমার সাথে কি আচরণ করে, এই জন্য আমার বড় ভয় হয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মৃত্যুর পর আপনি একটু আমার কবরে শুয়ে যদি উঠে আসেন, আমার বিশ্বাস আপনি পয়গাম্বর যেই কবরের মধ্যে আপনার শরীর লাগাবেন, আমার বিশ্বাস আমার আল্লাহ ওই কবরে কোনোদিন শাস্তি দিবে না।
নবীজি যখন বাহিরে তাশরিফ আনতেন, বাড়িতে ফেরার পর দেখতেন খাদিজা এখনো বিছনায় যায় নাই। আল্লাহর নবী বলেন, খাদিজা রে, এত গভীর রাত্রে ফিরলাম, তুমি কি বিছনায় পিঠ লাগায় ঘুমাও নাই? খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন বাহিরে যান আমার মনের মধ্যে বড় ভয় লাগে, কাফেররা কোন সময় আপনাকে কষ্ট দিয়ে মারপিট করে জমিনে ফালায় রাখবে। যতক্ষণ পর্যন্ত আপনি বাসায় না আসেন আমি খাদিজা বিছনায় পিঠ দিয়ে সাহস পাই না। আপনার সম্মানের ইজ্জতের খাতিরে আমি সারা রাত জেগে জেগে বসে থাকি। আল্লাহর নবী বলেন, খাদিজা রে, আমার মনে হয় আল্লাহ তোমার প্রতি বড় রাজি খুশি হয়ে গেছে। নবীজির স্ত্রী খাদিজার ইন্তেকালের পর, আল্লাহর নবী খাদিজার ইন্তেকালের পর বড় মর্মাহত হয়ে গেলেন, বড় কাতর হয়ে গেলেন। তিনি নবুয়তের দশম বছর ইন্তেকাল করলেন। নবীজির বয়স 50 বছর হয়ে গেছে। খাদিজা ইন্তেকাল করলেন, নবীজি বড় কাতর হয়ে গেলেন। এরপর ভারাক্রান্ত হৃদয় কাফন পরায়া যখন কবরে নিয়ে যাচ্ছে, মনের মধ্যে বড় কষ্ট, চোখ দিয়ে পানি ঝরতেছে। খাদিজাকে কবরের মধ্যে নামানো হলো। এরপর নবীজি নিজে খাদিজার মুখটা বারবার কেবলার দিকে করে দিচ্ছে, কিন্তু চেহারাটা কেবলার দিকে থাকে না। নবীজি বড় চিন্তার মধ্যে পড়ে গেলেন, না জানি কোন অপরাধ খাদিজা করেছে যার কারণে তার মুখটা কেন কেবলার দিকে থাকছে না। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল পাঠায়া দিলেন, ডাক দে বলেন, ইয়া রাসূলুল্লাহ, খাদিজাকে নিয়ে আপনি এত পেরেশান হবেন না, এত চিন্তিত হবেন না, কারণ খাদিজা কোরআনকে ভালোবাসা দিয়েছে, আমার নবীকে ভালোবাসা দিয়েছে, আমার আল্লাহ আসমানের মালিক তার প্রতি খুশি হয়ে গেছে। সুতরাং তার মুখটা দুনিয়ার সব মানুষের মুখ কেবলার দিকে থাকবে, আর খাদিজার মুখটা আমার আল্লাহর দিকে থাকবে। মুসলমান ভাইয়েরা আমার, কোরআনের সুহবত পেয়ে খাদিজার জীবন ধন্য করে দিয়েছে কে? এই জন্য আমার ভাইয়েরা, এই কোরআন মাহফিল প্রতি বছর হোক, আমরা কি চাই? আরো জোরে কথা বলেন, চাই। 10 জন যুবক দাঁড়াবেন, 500 করে টাকা আগামী বছর মাহফিলে দেব। সর্বপ্রথম যে দাঁড়াবেন আমি তার জন্য প্রাণ ভরে দোয়া করব। সোনা ভাই, আজ মনে কাল 2 দিন হয়ে যাবে। মুসলমান ভাইরা, অনন্তকাল কবর বাড়ি থাকতে হবে। 1 নাম্বার, তোমার নাম কি? মোহাম্মদ ফরিদুল ইসলাম, 500। লিল্লাহ তাকবীর।
জনাব মোহাম্মদ ফরিদুল ইসলাম, বলুন মারহাবা। 500 টাকা আগামী বছর কোরআন মাহফিলের জন্য দেবে, আল্লাহ তুমি কবুল করো, জোরে বলুন আমিন।